আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো। গাভীকে বীজ দেওয়ার পরে কীভাবে বুঝবেন যে আপনার সাধের গাভীটি বীজ কনসেপ্ট করছে।
বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন হিসেবে আমি আপনাদের কাছে সাপোর্ট চাই। যা হোক, আজকে আমি প্রথমে যে গাভীটি আপনাদের মাঝে দেখাবো, এটি বীজ দেওয়ার এক মাস পরের অবস্থা। এক মাস পরে এই ধরনের মিউকাস কাটে এবং এটি ধরে নিই যে আসলেও মনে হয় বীজটি কনসেপ্ট করেছে। 3 মাস পরে চেক দেওয়ার পরে ইনশাল্লাহ গাভীটি কিন্তু বীজ কনসেপ্ট করেছে। কিছু গাভী আছে বীজ দেওয়ার পরে হালকা এবং লালচে ধরনের দড়ির মতো মিউকাস কাটে, এটি হাত থেকে দেখুন ছাড়তে চাইতেছে না। এই গাভীটিও কিন্তু বীজ কনসেপ্ট করেছে, একেও আমি ডাক্তার দিয়ে পরীক্ষা করিয়েছিলাম। এগুলো কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছি এবং আমার খামারের গাভীর উপর অ্যাপ্লাই করে দেখেছি। আসলে তথ্যগুলো 100% সঠিক। গাভীকে বীজ দেওয়ার পরে এই রকম মিউকাস কাটে, তাহলে আপনি কিন্তু কনফার্ম শিওর থাকবেন আলহামদুলিল্লাহ আপনার গাভীটি বীজ কনসেপ্ট করেছে।